Hello guys, welcome back to my channel. তো আমি কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করব যে আমি কিভাবে দিল্লি থেকে আলিপুর পর্যন্ত একা একটা বগিতে একাই চলে এলাম আর কোনো প্যাসেঞ্জার ছাড়াই। তো তোমরা যদি আমার এই পুরো ঘটনাটা জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো। আর এটা কিন্তু সকালকার ভিউ, বেশ ভালোই লাগছিল। সকালে কিন্তু একদমই ভাবতে পারিনি যে এরকমটা হবে, যে এরকমটাও হতে পারে, পুরো বগি এভাবে ফাঁকা হয়ে যেতে পারে। আমি কিন্তু দিল্লি থেকে একাই এসেছি। দুর্ভাগ্যবশত দেখো আমি এখানে একাই এসেছি আর এখানে আমার পুরো বগি পুরো ফাঁকা হয়ে গেছে। তো আমি কিন্তু কামাখ্যা এক্সপ্রেসে এসেছি ওল্ড দিল্লির থেকে। আমি কিন্তু নামবো হচ্ছে তোমার আলিপুরে। তো দেখো এখানকার সকালের ভিউটা কিন্তু বেশ ভালোই লাগছে। ট্রেনের অভিজ্ঞতা কিন্তু আমার অনেক, কারণ ট্রেনে আমি মাঝে মধ্যে এরকম একা একা আমাকে যেতে হয়, কিন্তু এটা আমার প্রথম অভিজ্ঞতা যা যেখানে এরকম হবে আমি ভাবতেও পারিনি। তাহলে চলো দেখা যাক। এটা কিন্তু সন্ধ্যাবেলাকার ভিউ, প্রায় সন্ধ্যা তখন আটটা বাজে। আর দেখো এখানে আমার বগির এখানে সব কিন্তু মানুষজন কেউ নেই। আর এখানে বালিশ কম্বল সব ভাঁজ করে রাখা আছে। এটা কিন্তু আমার সিটটা, কারণ এখানে ভাঁজ করেনি, কারণ আমি এখানে আছি বলে। আর ট্রেনটা কিন্তু এখন এনজেপিতে দাঁড়িয়ে আছে। আর এই ব্যাগটা আমার, যেখানে আমার খাবারের কিছু বাটি রাখা আছে। তো ভাবলাম যে এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, তোমাদের সাথে একটু ভিডিও করা যাক, তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর আমার কিন্তু খুব ভয় লাগছিলো এখানে একা একা বসে থাকতে, কারণ এখানে আছে কিছু লোক, কিন্তু যে যার মতো যেদিকে। আমার কিন্তু সত্যি খুব ভয় লাগছিল। তো চলো তাহলে দেখা যাক এখানে ট্রেনে আর কে কোথায় আছে। দেখো এই দিকটা কিন্তু পুরোই ফাঁকা, এখানে কিন্তু কোনো প্যাসেঞ্জারই নেই। আর এখানে দেখো একজন আরপিএফ আছেন, যিনি কিন্তু আমাদেরকে প্রোটেক্ট করার জন্য এখানে আছেন। এখানে আমার মতো আরেকজন মেয়ে আছে, মানে এই পুরো বগিতে আমি আর একটা মেয়ে আছি। আর এখানে কিন্তু মোট পাঁচজন মানুষ আছে। আর ট্রলিটা দেখো আমার এখানে রেখে দিয়েছি, কারণ আলিপুর প্রায় এসে গেছিলো। আলিপুর এটা তো আটটা বাজে, কিন্তু ট্রেন দু ঘন্টা লেট, প্রায় দশটায় পৌঁছে গেছিলো আলিপুর। দেখো এখানে কী হারে অন্ধকার, এদিকে লাইট পুরো বন্ধ করে দিয়েছে। আমার কিন্তু সত্যি খুব ভয় লাগছিলো, তারপরেও কিন্তু আমি ভিডিওটা করেছি। আর তোমাদের কেমন লাগলো এরকম অভিজ্ঞতা? আমার তো খুব ভয়ানক। তোমাদের সাথে কি এরকম অভিজ্ঞতা হয়েছে কি না তা কিন্তু আমাকে জানিও। আমার কিন্তু এটা সত্যি খুব বাজে ট্রেন অভিজ্ঞতা, তোমাদের সাথে হলে জানিও। টাটা।